হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মামুনি কিচেন থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি গরুর মাংস, আলু আর কাঁঠাল বিচি দিয়ে পাতলা ঝোল রান্না করব, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মাংস নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন দিয়েছি আলু। আলুগুলো আমি আগেই কেটে রেখেছিলাম। এখন দিয়ে দিব কাঁঠাল বিচি। কাঁঠাল বিচিগুলোকেও আমি আগে পরিষ্কার করে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম মরিচ গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা আমার বাসায় করা, খুব সুন্দর একটা ফ্লেভার। দিয়ে দিলাম তেজপাতা। এখন আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ ও লং। এখন আমি দিয়ে দিচ্ছি একটা স্টার মশলা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, যেটা আমি রেগুলার ইউজ করি। এখন আমি হাতে ভালোভাবে এটাকে মেখে নেব। আমি 10 মিনিটের জন্য মেখে রেখে দিব। যদি আপনাদের হাতে সময় থাকে আপনারাও এই কাজটাই করবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি চুলায় বসিয়ে দিলাম। কষিয়ে নেব 10 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পর আমি আবার চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি চলে আসলাম আবার 20 থেকে 25 মিনিট পর। আমার মাংসটা কিন্তু হয়ে গেছে প্রায়। আপনারা দেখে নেবেন যদি সিদ্ধ হয় মাংসটা, আপনারা যেরকমটা পছন্দ করেন। এটা ছিল আমার ফাইনালি লুক মাংসের। দেখতে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।